আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত পর্বে লজিক গেট সম্পর্কে জেনেছিলাম, লজিক গেট কত রকমের হয় সেগুলো সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা মৌলিক লজিক গেট যেগুলো, মৌলিক লজিক গেটগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা গত পর্বে দেখেছিলাম যে মৌলিক লজিক গেটগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে, এগুলো হলো অ্যান্ড গেট, অর গেট এবং not gate. তো চলো আমরা প্রত্যেকটা গেট সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত জেনে নেই। তো দেখো, আমরা প্রথমেই অ্যান্ড গেট নিয়ে কথা বলবো। তো দেখো, অ্যান্ড গেটে কি? অ্যান্ড গেট হলো যে লজিক গেটটি আমাদেরকে অ্যান্ড অপারেশনের কাজটা করে দেয়, ঠিক আছে। মৌলিক লজিক গেটগুলো বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক অপারেশনের কাজই করে থাকে। তো এর মধ্যে অ্যান্ড গেট কোনটা? অ্যান্ড গেট হলো যে গেটের মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশনের কাজটা করা করা হয়, সেটাকে অ্যান্ড গেট বলা হয়। তো দেখো, অ্যান্ড গেট যেটা, অ্যান্ড গেটের ছবিটা কেমন? অ্যান্ড গেট হলো এই যে এর এখানে দুইটা ইনপুট থাকে আর এখানে হলো একটা আউটপুট থাকে। তো সাপোজ আমরা ধরলাম যে এই এই অ্যান্ড গেটের একটা ইনপুট এ আর একটা ইনপুট হলো বি, আর এর আউটপুটটাকে আমরা যদি এফ ধরি, তাহলে বলতো এফ ইকুয়াল টু কী হবে? অ্যান্ড গেটের আউটপুট এফ ইকুয়াল টু হবে এই যে তার যে দুইটা ইনপুট, এই দুইটা ইনপুটের মধ্যে অ্যান্ড অপারেশন করানো হবে, ঠিক আছে। তার মানে এ এবং বি এর মধ্যে অ্যান্ড অপারেশন করা হবে, এ অ্যান্ড বি। এটাই হলো অ্যান্ড গেটের আউটপুট। যা ইনপুট দেওয়া হবে তাদের মধ্যে অ্যান্ড অপারেশন করে সেটা আউটপুট দেওয়া হয়, ঠিক আছে। তো আমরা যদি এখন অ্যান্ড গেটের যে সত্যক সারণী সেটা লিখি, দেখো আমাদের এখানে দুইটা ইনপুট বা দুইটা চলক এ এবং হলো বি, আর হলো আমাদের আউটপুট যেটা, আমাদের এই দুইটা হলো ইনপুট আর এটা হলো আউটপুট, আউটপুট এফ। তো দেখো দুইটা চলকের জন্য টোটাল আমরা জানি যে চারটা ঘটনা সম্ভব। এগুলো হলো জিরো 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 ওয়ান, এগুলো তোমরা জিরো ওয়ানকে উপরে জিরো জিরোকে নিচে লিখলেও পারো, বাট আমরা সবসময় একটা প্যাটার্ন ফলো ফলো করে এই কাজটা করব যাতে সুন্দর হয় এবং ভুল কম হয়। ওয়ান জিরো আর একটা হলো ওয়ান এবং ওয়ান। তো দেখো আমরা এখানে F equal to and operation যেহেতু করবো, তার মানে দুইটা ইনপুটের মধ্যে অ্যান্ড অপারেশন হবে। তো এটা তো খুব সহজে বোঝা যাচ্ছে এ এবং বি এর মধ্যে অ্যান্ড হবে। তো যখন দুইটা ইনপুটই জিরো, এদের মধ্যে অ্যান্ড করলে জিরোই হবে। জিরো এবং ওয়ানের মধ্যে অ্যান্ড করলে জিরো হয়, ওয়ান এবং জিরোর মধ্যে অ্যান্ড করলে জিরো হয়, ওয়ান এবং ওয়ানের মধ্যে অ্যান্ড অপারেশন করলে আউটপুটে ওয়ান আসে। তো এটাই হলো আমার অ্যান্ড গেটের সত্যক সারণী।
ঠিক আছে? তো এরপরে আমরা দেখব হলো অর গেটের, অর গেটের কথা। দেখো তো অর গেট যেটা, অর গেটের যে ছবিটা বা অর গেটের চিত্র, এটা হলো দেখো এরকম, এটা একটু বাঁকা হবে। এরপরে আমরা এখানে একটু এই যে সামনে টেনে নিয়ে আসবো, এরপরে এখানে আবার বাঁকা হয়ে আসবে। এদিকে হলো তার ইনপুট আর এখানে হলো তার আউটপুট। তো ধরলাম একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, আর এই অর গেটের আউটপুট হলো এফ। তো তার মানে বলতো এফ এর মানটা কি হবে? অর গেট কি করে? অর গেট হলো দুইটা ইনপুটের মধ্যে অর অপারেশন করে থাকে। তো এই অর গেটের একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, তার মানে এদের মধ্যে অর অপারেশন করলে কি হবে? এ অর বি, এটাই হলো অর গেটের আউটপুট। আমরা যদি অর গেটের সত্য সারণীটা লিখি, এটা তোমরা জানো, তারপর আমি লিখে দিচ্ছি ইনপুট আউটপুট, আমার ইনপুট দুইটা, একটা হলো এ আর একটা হলো বি, আর আউটপুট হলো এফ, এবং এফ ইকুয়াল টু হলো এ প্লাস বি বা এ অর বি যেটা। তো দেখো আমরা সব ধরনের সম্ভাব্য সকল ঘটনার জন্য এটার আউটপুট কি হয় এটা আমরা দেখব, ঠিক আছে? একটা ইনপুট দুইটা যখন জিরো জিরো হয় তখন কেমন হয়, এ এর মান জিরো বি এর মান ওয়ান হলে কেমন হবে, এ এর মান ওয়ান বি এর মান জিরো হলে কেমন হবে, এবং দুইটা ইনপুটই যখন ওয়ান হয় তখন আউটপুটটা কেমন হবে। তো আমরা জানি অর অপারেশনের ক্ষেত্রে কী হয়, জিরো এবং জিরো এর মধ্যে অর অপারেশন করলে জিরো হয়, আর অন্য সকল ক্ষেত্রে যখন অর অপারেশনের যে একটা ইনপুটই যদি ওয়ান হয়ে যায় তখন আউটপুটে কী হবে, অবশ্যই ওয়ান চলে আসবে। এই যে এখানে ওয়ান আছে তার মানে অবশ্যই আউটপুটে ওয়ান আসবে। তো এই বিষয়গুলো তোমরা বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন যেটা সেখানেও দেখেছিলে। এখানে দেখানোর মূল কারণ হলো লজিক গেটগুলো দেখতে আসলে কেমন হয় এদের ছবিটা, সে বিষয়টি দেখানোর জন্য। তো আমাদের আরেকটি মৌলিক লজিক গেট যেটা সেটা হলো not gate. আমরা এখন not gate সম্পর্কে জানবো। দেখো তো not gate আসলো কোথা থেকে? Not gate হলো যেই লজিক গেটটা নট অপারেশনের কাজটা করতে পারে তাকে not gate বলে। তো নট গেটটা কিন্তু এক ইনপুটের একটা লজিক গেট, অর্থাৎ এখানে শুধুমাত্র একটা ইনপুট দেওয়া যায় এবং তার আউটপুটও হয় একটা। অ্যান্ড গেট এবং অর গেটের ক্ষেত্রে কিন্তু আমরা দুই বা ততোধিক ইনপুট দিতে পারি, ঠিক আছে? এখানে তিনটা চারটাও তুমি ইনপুট দিতে পারো। যেমন আমরা ডি মর্গানের উপপাদ্যের ক্ষেত্রে যে তিন চলকের জন্য যখন অর অপারেশন করেছিলাম সেখানে A plus B plus C দেখেছিলাম। তো তার মানে তিনটা ইনপুটের মধ্যে আমরা চাইলে অর অপারেশন করতে পারি। কিন্তু not gate যেটা, নট গেটে শুধুমাত্র একটা ইনপুট থাকে এবং একটা আউটপুট হয়, ঠিক আছে? তো এটা অনেক সময় তোমাদের এমসিকিউতে আসে এটা, যে কোন লজিক গেটে একটা মাত্র ইনপুট থাকে, এটা হলো নট গেটের ক্ষেত্রে। তো দেখো নট গেটের যে ছবি, not gate হলো Not gate দেখতে অনেকটা তীর চিহ্নের মতো, এখানে সামনে একটা বৃত্তের মতো হবে ছোট, এটা হলো not gate. তো এদিকে হলো ইনপুট, আমরা ধরলাম আমাদের ইনপুটটা হলো এ আর আউটপুট হলো এফ। তার মানে এফ এর মান কি হবে? ইনপুটে যা দেওয়া হয় তাকে নট করে দেয়া দিবে, ঠিক আছে। নট গেটের কাজ কি? সে নট করে দেয় বা not operation করে। তার মানে ইনপুটে যদি এ থাকে আউটপুট হবে এ নট. আমরা নট গেটের জন্য এর যে ট্রুথ টেবিল বা সত্যক সারণী এটা যদি তৈরি করি, দেখো এখানে হলো ইনপুট, আমার ইনপুট একটা, আউটপুটও একটা। তো দেখো এখানে ইনপুট হলো শুধু এ, ঠিক আছে। তো বলো তো একটা চলকের জন্য কয়টা মান সম্ভব? একটা চলকের জন্য এই যে তোমাদের এই সূত্রটা মনে থাকার কথা, two to the power n. এখানে এন এর মান কত? এন এর মান তো ওয়ান, তার মানে টু এর উপরে পাওয়ার ওয়ান হলে টুই হয়, অর্থাৎ দুইটা ঘটনা সম্ভব। সেই দুইটা ঘটনা কি? জিরো এবং ওয়ান, ঠিক আছে। অর্থাৎ এ এর মান যদি জিরো হয় আউটপুটে কেমন হবে এবং এ এর মান ওয়ান হলে আউটপুটটা কেমন হবে। তো দেখো আমরা এখানে এই যে এ এর মান কখনো জিরো হবে কখনো ওয়ান হবে। তো এ এর মান যখন জিরো এখানে আউটপুট হলো F, F equal to A not. তো এ এর মান যদি জিরো হয় তার মধ্যে not operation করলে কি হবে? এটা ওয়ান হয়ে যাবে। আর এ এর মান যদি ওয়ান হয় এখানে not operation করলে এটা জিরো হয়ে যাবে। তো এটাই হলো নট গেটের সত্য সারণী। তো বন্ধুরা এই হলো আমাদের টোটাল তিনটা মৌলিক লজিক গেট। তো আমি আশা করছি মৌলিক লজিক গেটগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো, কোন লজিক গেটের ছবিটা কেমন হবে এবং এদের সত্যক সারণী অর্থাৎ ইনপুটে কেমন মান হলে আউটপুটে কেমন মান আসবে সে বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সার্বজনীন লজিক গেট সম্পর্কে জানবো। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সবাইকে।